নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
মাত্র 1461 জন অযোগ্য, 26,000 চাকরি বাতিল মামলায় সংখ্যা জানালো SSC. দেখে নিন হিসেব। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড় খবর সামনে এলো। এবার 26,000 চাকরি বাতিল মামলায় অযোগ্যদের সংখ্যা জানালো স্কুল সার্ভিস কমিশন বা SSC. সুপ্রিম কোর্টে তালিকা জমা করল কমিশন। এই তালিকা সহ 1461 জনের নাম, রোল নাম্বার সুপ্রিম কোর্টে জমা করল SSC. স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা তৈরি করে আদালতে জমা করেছে SSC. এই তালিকা অনুযায়ী চারটি ক্যাটাগরির মোট অযোগ্য চাকরি 1461। এই 1461 চাকরির কোনোটাই সুপারিশ করেনি SSC. 1461 জনের নাম, রোল নম্বর সুপ্রিম কোর্টে জমা করে অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টকে গ্রহণ করার আবেদন জানিয়েছে SSC. তবে ওএমআর কারচুপি বা বিকৃতির কোনো তথ্য দিল না SSC. তালিকা অনুযায়ী অযোগ্যদের সংখ্যা নিম্নরূপ: গ্রুপ সি অযোগ্য 381, গ্রুপ সি 132 র্যাঙ্ক জাম্প, প্যানেলের বাইরে 249, গ্রুপ ডি অযোগ্য 608, গ্রুপ ডি র্যাঙ্ক জাম্প 237, গ্রুপ ডি প্যানেলের বাইরে 371, নবম দশম অযোগ্য 185, নবম দশম র্যাঙ্ক জাম্প 74, প্যানেলের বাইরে 111, একাদশ দ্বাদশ অযোগ্য 38, একাদশ দ্বাদশ শিক্ষক র্যাঙ্ক জাম্প 20, একাদশ দ্বাদশ প্যানেলের বাইরে 18। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল সংক্রান্ত মামলা এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্টে। প্রায় 26,000 জনের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট, যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এই মামলার পরবর্তী শুনানি 6ই আগস্ট। সংশ্লিষ্ট মহল মনে করছে মোট 25,844 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি থাকছে না বাতিল হচ্ছে তার একটা আভাস মিলতে পারে সুপ্রিম কোর্টের আগামী শুনানিতে। আদালত ইতিমধ্যেই বিস্তারিত তথ্য জমা দিতে বলেছে, সব পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। 2016 সালে SSC র মাধ্যমে নিয়োগপ্রাপ্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি, গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী মোট চার ধরনের নিয়োগ এর সঙ্গে জড়িয়ে। তাই সব কিছু এক জায়গায় আনতে আদালত একটি কমিটি গঠন করেছে, সাহায্য করছে SSC এবং শিক্ষা দপ্তরও।